আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই সুস্থ আছেন। দর্শক, বিএনপির নমিনেশন নিয়ে সারা দেশ তোলপাড়, গণহারে বাতিল হচ্ছে বিএনপির প্রার্থীদের মনোনয়ন। জামায়াত জোটের এখন জয় জয়কার। হাসনাত আব্দুল্লাহর পর এবার বিনা প্রতিদ্বন্দ্বিতায় এমপি হচ্ছেন নাহিদ ইসলাম। দর্শক, আজকের এই ব্রেকিং নিউজটি শুনলে আপনার গা শিউরে উঠবে। ঢাকা এগারো আসনে বিএনপির মনোনীত প্রার্থী ডক্টর এম এ কাইয়ুম নির্বাচন কমিশনে তিনি হলফনামা দিয়েছেন যে তিনি বাংলাদেশি নাগরিক, কিন্তু ভেতরের খবর হলো তিনি প্রশান্ত মহাসাগরের এক দ্বীপরাষ্ট্র ভানুয়াতুর নাগরিক। শুধু তিনি নন, আব্দুল আউয়াল মিন্টু থেকে শুরু করে সিলেটের এম এ মালেক, তালিকাটা এখন অনেক লম্বা। আজ আমরা এক্সপোজ করব কিভাবে এই অতিথি পাখিরা টাকার বস্তা নিয়ে এসে এমপি হতে চাইছে আগামী নির্বাচনে। চিন্তা করতে পারেন, ভানুয়াতু, অনেকে হয়তো ম্যাপে এই দেশটার নামও খুঁজে পাবে না, কিন্তু ঢাকা এগারোর মতো গুরুত্বপূর্ণ আসনে বিএনপির প্রার্থী সেখানকার নাগরিক। তিনি তথ্য গোপন করেছেন, আর মিথ্যা হলফনামা দেওয়া মানেই প্রার্থিতা বাতিল কিংবা ফৌজদারি অপরাধ। তৃণমূলের কর্মীরা যখন পল্টনে পুলিশের টিয়ার শেল খাচ্ছিল, ঠিক তখন ডক্টর কাইয়ুমরা হয়তো ভানুয়াতু বা লন্ডনে বিলাসী জীবন কাটাচ্ছিলেন। আজ দলের সুদিন এসেছে, তাই তারা স্যুটটাই পরে নমিনেশন কিনতে এসেছে। বিএনপি হাইকমান্ড কি এটা জানতো না, নাকি টাকার কাছে সব নীতি নৈতিকতা বিক্রি হয়ে গেছে? দেশ চালাবে আসলে কারা? যারা বিপদে পড়লে পাসপোর্ট দেখিয়ে ভানুয়াতু বা বিদেশে পালিয়ে যাবেন তারা। সিলেটের এম এ মালিক লন্ডনের নাগরিক, আব্দুল আউয়াল মিন্টু যার বিদেশি কানেকশন ওপেন সিক্রেট। সংবিধানের ছেষট্টি নম্বর অনুচ্ছেদ অনুযায়ী কোনো বিদেশি নাগরিক বা দ্বৈত নাগরিকত্ব তফসিল অনুযায়ী বাংলাদেশের এমপি হওয়ার কোনো সুযোগ পাবেন না, কারণ এমপি হওয়া মানে রাষ্ট্রের সার্বভৌমত্বের একটা অংশ হওয়া। আপনার আনুগত্য যদি দুই দেশের প্রতি থাকে, তবে আপনি বাংলাদেশের স্বার্থ কিভাবে রক্ষা করবেন? বিএনপির মতো একটা জাতীয়তাবাদী দল যারা সবসময় ন্যাশনালিজমের কথা বলে, তারা কিভাবে একজন বিদেশি নাগরিককে নমিনেশন দিল? এটা কি দেউলিয়াত্ব নাকি নমিনেশন বাণিজ্যের একটা ভয়ঙ্কর ফল? যারা রক্ত দিল তারা পেল বঞ্চনা, আর যারা বিদেশি পাসপোর্ট পকেটে নিয়ে ঘুরছে তারা পেল ধানের শীষ। তবে নির্বাচন কমিশন যদি সৎ থাকে, তবে এই ভানুয়াতু গেম এখন আর এ দেশে চলবে না। দর্শক, আজকের দিনের সেরা খবর, ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে। চট্টগ্রাম দুই তথা ফটিকছড়ি আসনে এক ড্রামাটিক ঘটনা ঘটেছে। জামাতের প্রার্থী প্রফেসর নুরুল আমিনের আপিল মঞ্জুর করেছে কমিশন। বিএনপি তার বিরুদ্ধে ভেটো দিতে চেয়েছিল, তার মনোনয়ন বাতিল করতে চেয়েছিল। আর ঠিক উল্টো চিত্র বিএনপির সরওয়ার আলমগীরের। ঋণ খেলাপির দায়ে তার মনোনয়ন বাতিল হয়েছে। ফটিকছড়িতে এখন ধানের শীষ নেই, মাঠে এখন জামায়াতের প্রফেসর নুরুল আমিন। একজন শিক্ষাবিদ বনাম একজন ব্যাংক লুটেরা। কমিশন সঠিক সিদ্ধান্তই নিয়েছে। সরোয়ার আলমগীরের বাতিল হওয়া প্রমাণ করে যে ব্যাংকের টাকা মেরে আর যাই হোক এমপি হওয়া যাবে না। জুলাই বিপ্লবের অন্যতম নায়ক হাসনাত আব্দুল্লাহর আসনেও বড় খবর। বিএনপির চারবারের এমপি মঞ্জুরুল হাসান মুন্সি, যিনিও ভেবেছিলেন যে টাকার জোরে সবকিছু ম্যানেজ করে ফেলবেন, তিনিও কিন্তু আউট হয়ে গেছেন। সবশেষ তার মনোনয়ন ঋণ খেলাপির দায়ে চূড়ান্তভাবে বাতিল করেছে নির্বাচন কমিশন। দর্শক, হাসনাতের জন্য এটা একটা বিশাল স্বস্তি। জনগণ একজন ঋণ খেলাপিকে চায় না, তারা তারুণ্যকে জিতিয়ে আনতে চায়। মুন্সির পতন প্রমাণ করে পাপ কখনো বাপকেও ছাড়ে না। কুমিল্লা দশ আসন, এখানেও বিএনপির প্রার্থী আব্দুল গফুর ভুইয়ার মনোনয়ন বাতিল হয়েছে। অভিযোগ, সুতা আনার নামে বিদেশি মদের চালানের মামলার তথ্য গোপন করেছিলেন তিনি। মানে মাদক ব্যবসায়ীও এখন বিএনপির এমপি প্রার্থী হয়েছে। এখানে শিবিরের সাবেক সভাপতি ইয়াসিন আরাফাতের জয় এখন প্রায় নিশ্চিত। শুধু গতকালকে বিএনপির দুজন হেভিওয়েট প্রার্থীর উইকেট পড়েছে। এটা কি অশনি সংকেত নাকি কোনো পাপের ফল? দেশ চালাবে তারা যারা অন্য দেশের নাগরিক, যারা জনগণের টাকা মেরে লোন পরিশোধ করতে পারছে না। কমিশন যদি এমন শক্ত অবস্থানে থাকে তবে বিএনপির তালিকা আরো ছোট হয়ে যাবে। গতকাল দুজন গেছে, কিন্তু লাইনে আছে আরো বাইশ জন। আমাদের সোর্স এবং বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, নির্বাচন কমিশন যদি শতভাগ সততার সাথে কাজ করে এবং আইন প্রয়োগ করে তবে বিএনপির অন্তত বাইশ জন প্রার্থীর নমিনেশন বাতিল হবে। কারণগুলো দেখুন: দ্বৈত নাগরিকত্ব, ঋণ খেলাফি এবং হলফনামায় তথ্য গোপন করা। এই বাইশ জন মূলত বিএনপির ডোনার বা ফাইন্যান্সার, যারা টাকা দিয়ে নমিনেশন কিনেছিলেন। এরা কেউই কিন্তু দলের দুর্দিনে কাণ্ডারি ছিলেন না। এদের প্রার্থিতা বাতিল হলে বিএনপির দুইশো নব্বই আসনের টার্গেট নেমে আসবে দুইশো আটষট্টি আসনে। আর যদি বিদ্রোহীদের দমানো না যায় তবে সংখ্যাটা আরো আরো কমবে। তৃণমূলের কর্মীরা গোপনে কিন্তু অত্যন্ত খুশি। তারা আনন্দ মিছিল করেছে অনেক জায়গায়। তারা বলছে ভালোই হয়েছে, টাকার গরমে যারা উড়ে এসে জুড়ে বসেছিল তাদের ডানা ছেটে দেওয়া হয়েছে। কিন্তু দলের জন্য এটা স্ট্র্যাটেজিক ডিজাস্টার। নির্বাচনের মাত্র দশ থেকে বারো দিন আগে বাইশ জন প্রার্থী হারানো মানে বাইশটা আসন একেবারে উপহার দিয়ে দেওয়া হলো এনসিপি এবং জামায়াত জোটকে। এখন এই বাতিল প্রার্থীরা হাইকোর্টে যাবেন, কোটি কোটি টাকা খরচ করবেন তাদের উকিলদের পেছনে। কিন্তু সংবিধানের ছেষট্টি নম্বর অনুচ্ছেদ খুবই পরিষ্কারভাবে বলে দেওয়া আছে, দ্বৈত নাগরিকত্ব এবং মামলা যদি গোপন করা থাকে তাহলে কিংবা ঋণ খেলাপি হলে আপিল করেও কোনো কিন্তু লাভ হবে না। ডক্টর কাইয়ুম ভানুয়াতু ছেড়ে এখন বাংলাদেশি নাগরিক হতে চাইলেও তথ্য গোপনের কারণে বা সেই অপরাধে তিনি ফেসেই যাবেন। বিএনপির লিগ্যাল উইং এখন দিশেহারা হয়ে আছে। তারা বুঝতে পারছে না বা তারা হোমওয়ার্ক না করেই নমিনেশন দেওয়ার যে মাসুল, এটা এখন গুনতে হচ্ছে পুরো দলকেই। এই মুহূর্তে যখন তাদের দল প্রচারণায় ব্যস্ত থাকার কথা, ঠিক তখনই হঠাৎ করে ছাত্রদল নির্বাচন কমিশনকে ঘেরাও করছে। এটা কি শুধুই সাধারণ দাবি দেওয়া, নাকি এর পেছনে আছে আরেক গ্রিন সিগন্যাল? কার গ্রিন সিগন্যাল? উচ্চ মহলের। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন ঘটনা মোটেও কিন্তু এখন সাধারণ নয়। বিএনপি এখন মহা ঝামেলায় পড়েছে। তাদের বাইশ জন হেভিওয়েট প্রার্থী, যারা মূলত দলের ডোনার বা ফাইন্যান্সার, তাদের প্রার্থিতা বাতিলের ঝুঁকিতে আছে, কারণ দ্বৈত নাগরিকত্ব, ঋণ খেলাপি এবং মাদক মামলা। দর্শক, বাইশটি আসন বিনা প্রতিদ্বন্দ্বিতায় বা বিনা যুদ্ধে হাতছাড়া হওয়ার ভয়ে বিএনপির হাইকমান্ড এখন ডেসপারেট হয়ে আছে। চিন্তা করুন, দুইশো নব্বই আসনে প্রার্থী দিয়ে যদি শুরুতেই বাইশ জন আউট হয়ে যায়, তবে বিএনপির আসন সংখ্যা নেমে দাঁড়াবে দুইশো আটষট্টিতে। আর এরই মধ্যে আবার একশো সতেরোটি আসনে আছে তাদের নিজের দলেরই বিদ্রোহী প্রার্থী। সব মিলিয়ে বিএনপি এখন ব্যাকফুটে আছে এমনটাই বলা যায়। বাইশটি আসন হারানো মানে সংসদে একক সংখ্যাগরিষ্ঠতা না পাওয়ার ঝুঁকি তৈরি হওয়া। বিএনপি বুঝতে পারছে যে আইনি পথে এদের আর বাঁচানো যাবে না, তাই তারা বেছে নিয়েছে রাজপথের চাপ। তবে তারা শেষমেশ এ পথেও হেরে গেল। নতুন একটা কৌশল তারা কি নেবে? রাজনীতিতে আসলে শত্রু যখন কমন হয় তখন সবার সাথে বন্ধুত্ব হয়। বিএনপির বাইশটি আসনে যদি প্রার্থী বাতিল হয় তবে বিএনপি কি করবে? তারা কি জামাতকে জিততে দেবে? প্রশ্নই আসে না। জামাত এখন তাদের প্রধান প্রতিপক্ষ। তাহলে অপশন কি? অপশন হলো ইসলামী আন্দোলন বাংলাদেশ বা চরমোনাই। বিএনপি জানে যে জামাতকে ঠেকানোই এখন তাদের মেন চ্যালেঞ্জ। যে বাইশটি আসনে বিএনপির প্রার্থী থাকবে না, সেখানে জামাত এখন অনেক শক্তিশালী। বিএনপি তাদের ভোট ব্যাংক জামাতকে দেবে না, এটাই তাদের চূড়ান্ত সিদ্ধান্ত। তাই তারা মন্দের ভালো হিসেবে এখন চরমোনাইকে সমর্থন দেবে। আর চরমোনাই বিভিন্ন আসনে যেখানে তারা মনোনয়ন সাবমিটই করেনি, সেখানে বিএনপিকে তারা সাপোর্ট দেবে। বিএনপি ভাববে চরমোনাই জিতলে সমস্যা নেই, তারা সরকার গঠন করবে না, কিন্তু জামায়াত জিতলে আমাদের গদি নড়বড়ে হয়ে যাবে। তাই ওই বাতিল হওয়া আসনগুলোতে আমরা আবারও ধানের শীষের ভোটারদের হাত পাখায় ভোট দিতে বলবো।
জোটের চরমোনাই একা হয়ে পড়েছিল, কিন্তু বিএনপির এই বাইশটি প্রার্থীর পতনের ফলে তাদের আবারও লাইফ লাইন ফিরে পেয়েছে। যদি বিএনপি অফিসিয়ালি বা আনঅফিসিয়ালি সমর্থন দেয় চরমোনাইকে, পাঁচ থেকে দশটি সিট বোনাস কিন্তু তারা পেয়ে যাবে। মুন্সির আসনে বা গফুর ভুইয়ার আসনে চরমোনাই ফ্যাক্টর হয়ে উঠতে পারে। তবে তৃণমূল বিএনপি এটা মানবে কিনা সেটা নিয়ে কিন্তু যথেষ্ট সন্দেহ আছে। তারা হয়তো রাগে ভোট কেন্দ্রেই দেখবেন যাবে না, অথবা জামাতকে ভোট দেবে, কারণ জামাত জেতার মতোই কিন্তু দল। দর্শক, জনগণের সামনে এখন একটাই প্রশ্ন, তাহলে দেশ চালাবে কারা? যাদের পকেটে ভানুয়াতু, লন্ডন বা আমেরিকার পাসপোর্ট তারা, যারা ব্যাংকের হাজার হাজার কোটি টাকা মেরে দিয়ে সিআইবি রিপোর্টে ব্ল্যাক লিস্টেড হয়ে আছে, নাকি যারা এদেশের মাটিতে জেল খেটেছে, রক্ত দিয়েছে, ধান বিভিন্ন খেতে খামারে বিভিন্ন জায়গায় লুকিয়ে দিন কাটিয়েছে? বিএনপি যদি এই বিদেশি নাগরিক এবং ঋণ খেলাপিদের ঝেঁটিয়ে বিদায় না করে, তবে জনগণ ব্যালটেই তাদের কিন্তু বিদায় করে দেবে। বিএনপিকে বাঁচাতে হলে এখনই এখনই কার্যকর পদক্ষেপ নিতে হবে তারেক রহমানকে। দর্শক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে অবশ্যই হাজির হব। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।